আজ তারিখ হচ্ছে 10 মার্চ 2024, সঙ্গে রবিবার। তো চলুন জেনে নিই আজকের খবর। গঙ্গার তলায় গড়বে মেট্রো চাকা, কোন রুটে ভাড়া কত জানুন বিস্তারিত। আগামী 15 মার্চ ইতিহাস তৈরি করতে চলেছে কলকাতা তথা ভারতীয় মেট্রো রেল। এদেশে প্রথমবার যাত্রী নিয়ে গঙ্গার তলা দিয়ে ছুটবে মেট্রো রেল। শুধু এই রুটে নয়, রবি নিউ গড়িয়া জোকা মাঝের হাট রুটেও পরিষেবা শুরু হচ্ছে একই দিন। কোন রুটে কত ভাড়া, সবার মনে ঘুরপাক খাচ্ছে এই প্রশ্ন। মেট্রো জানিয়েছে, হাওড়া ময়দান থেকে মহাকরণ এবং এসপ্ল্যানেড পর্যন্ত ভাড়া 10 টাকা। হাওড়া ময়দান থেকে সেন্ট্রাল চাঁদনি চক পার্ক স্ট্রিট ময়দান পর্যন্ত ভাড়া রাখা হয়েছে 15 টাকা। এরপর নেতাজি ভবন, রবীন্দ্র সদন, যতীন দাস পার্ক, শোভাবাজার, সুতানুটি, গিরিশ পার্ক, মহাত্মা গান্ধী পর্যন্ত ভাড়া 20 টাকা। কালীঘাট, রবীন্দ্র সরোবর, মহানায়ক উত্তম কুমার, নেতাজি, শ্যামবাজার, বেলগাছিয়া, দমদম পর্যন্ত ভাড়া 25 টাকা। 30 টাকা ভাড়া ধার্য করা হয়েছে নোয়াপাড়া, বরানগর, দক্ষিণেশ্বর ও মাস্টারদা সূর্য সেন, গীতাঞ্জলি, কবি নজরুল, শহীদ ক্ষুদিরাম, কবি সুভাষের জন্য। হাওড়া থেকে সত্যজিৎ রায় মেট্রো স্টেশনের ভাড়া 35 টাকা। জ্যোতিরিন্দ্র নন্দী, কবি সুকান্তের ভাড়া হয়েছে 40 টাকা। হাওড়া থেকে হেমন্ত মুখোপাধ্যায় পর্যন্ত ভাড়া 50 টাকা। অন্যদিকে মেট্রো রেলের পক্ষ থেকে হেমন্ত মুখোপাধ্যায় থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত রুটের ভাড়াও ঘোষণা করা হয়েছে। কবি সুকান্ত পর্যন্ত ভাড়া 5 টাকা। জ্যোতিরিন্দ্র নন্দী, সত্যজিৎ রায় মেট্রো স্টেশন পর্যন্ত ভাড়া রাখা হয়েছে 10 টাকা। কবি সুভাষের ভাড়া 20 টাকা। হেমন্ত মুখোপাধ্যায় থেকে শহীদ ক্ষুদিরাম পর্যন্ত ভাড়া 25 টাকা। 30 টাকা ভাড়া করা হয়েছে গীতাঞ্জলি পর্যন্ত। মাঝে আছে কবি নজরুল স্টেশন। হেমন্ত মুখোপাধ্যায় থেকে মহানায়ক উত্তম কুমার পর্যন্ত ভাড়া 35 টাকা। রবীন্দ্র সরোবর থেকে গিরিশ পার্ক পর্যন্ত ভাড়া রাখা হয়েছে 40 টাকা। শোভাবাজার সুতানুটি থেকে দক্ষিণেশ্বরের ভাড়া করা হয়েছে 45 টাকা। সব প্রস্তুতি ছাড়া এখন শুধু অপেক্ষা এই নতুন তিনটি রুটে চাকা গড়ানো। সেই অপেক্ষায় প্রহর গুনছে শহর থেকে শহরতলির বাসিন্দারা।